হ্যালো ফ্রেন্ডস, পিসিওডির যে কেসটা আপনাদেরকে শেয়ার করলাম সেই কেসটার পুরো কমপ্লিট ডিটেলস এবং আমি পেশেন্টের কাছ থেকে প্রতিটা সিমটম কনফার্ম করব। প্লিজ ওনার দিকে বলেন পুরো ব্যাপারটা।
আমার ওই থাইরয়েড আগে ছিল, ওই ওভারিতে সিস্টটা, যেটা আমি আগে আমাদের ওখানে ঘাটালে ডাক্তারবাবুর কাছে ওষুধ খাওয়ার পরে ঠিক হয়েছে। উনি তবুও বলেছিলেন যে একটা রিপোর্ট করতে। রিপোর্ট করার পরে দেখা গেল যে পুরোটাই নর্মাল হয়ে গেছে। কিন্তু এই থাইরয়েড, তা পিরিয়ডস প্রবলেম ওটা, তারপরে চুল ওঠা, তারপরে তোমার স্কিনের এখন যে প্রবলেমটা হচ্ছে গালেতে, এইগুলো নিয়েই ডাক্তারবাবুর কাছে আসা।
তো এই যে সিমটমগুলো বললাম, প্রত্যেকটা প্রবলেম তো আপনার হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো সিমটম যতগুলো বললেন ওইগুলো সবই আমার হচ্ছে।
তো ঠিক আছে, আপনার ছেলে অনেকটা বেটার আছে, তো সেই কারণে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এই জন্যেই আরও আসা, ছেলেটার জন্যেই। ও অনেকটাই আগের থেকে অনেক সুস্থ আছে, এই জন্যেই এখানে আসা।
thank you. আশা করছি আমি খুব অল্প দিনের মধ্যে আপনাকে সুস্থ করতে পারবো।
একদম।
তো উনি ওনার কেসটা বললেন, আমি সাধ্যমতো চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে কমপ্লিটলি কিওর করা যায়। Thank you everyone.